এরকম একটা ঘটনা হাদিস থেকে কইতেছি, হাদিসের ঘটনা। এই ঘটনার ব্যাপারে কারো দ্বিধা দ্বন্দ্ব নাই, মতানৈক্য নাই, সকল একমত। হযরতে জুরাইজ, হযরতে কি জুরাইজ রহমতুল্লাহ আলাইহি, তিনি আবেদ ছিলেন, সাহাবী না, আবেদ। আবেদ, আবেদ বুঝেননি? আবেদ মানে আবাদতকারী। আবেদের অর্থ কি? যে বেশি বেশি কি করে, বন্দি করে, আবাদত করে। আমরা দেশে দেখছি না সবসময় মসজিদে তাই সবসময় হাতের মধ্যে তসবি তাই, তখন এই লোকটা কই, লোকটা বড় আবেদ কয়নি, চিল্লা দিচ্ছে, চিল্লা লাগাইছে, সবসময় নিচে ছায়া হাঁটে। হ্যাঁ, এই আপনার প্রতি মাসে মাসে তিন দিন লাগা চিল্লা লাগা, নামাজের মধ্যে সকলের আগে থাকে। এই লোকটার মানুষে কি কয়? আবেদ কয়নি? আবেদ। একজন আবেদের ঘটনা, আবেদের নাম জুরাইজ। আবেদের নাম কি? জুরাইজ। এ জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তিনি নামাজে দাঁড়ায় গেছেন। আবেদের কাম তো সবসময় আবাদত বন্দি করে, নামাজে দাঁড়ায় গেছেন। এদিক দিয়ে নফল নামাজ পড়তেছেন, আর তার মা জুরাইজের মা বারবার ডাকতে আছে, তিনবার ডাক দিছে, ইয়া জুরাইজ, ইয়া জুরাইজ, ইয়া জুরাইজ, হে জুরাইজ, হে জুরাইজ, তুমি কই, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। জুরাইজের কানে আওয়াজ পড়তেছে, মা যে ডাকতেছে। জুরাইজ একটা ব্যাপাকে ঘুরে গেছে, জুরাইজ একটা বিপদে ঘুরে গেছে। কি বিপদ? জুরাইজ নামাজরত অবস্থা আছে। এখন জুরাইজে নামাজ থেকে কয়, আসসালাতু ওয়া উম্মি, আসসালাতু ওয়া উম্মি, আসসালাতু ওয়া উম্মি। আরে আমি নামাজ, আবার মা ডাক দেয়, নামাজ পড়ুম না মা ডাকে সারা দেব? সে একটা সমস্যার মধ্যে ফেলেছে, নামাজ শেষ করব না মার ডাকে সারা দিব? নামাজও তাকে কি কথা বলা যায়? এই নামাজে কথা বলা যায়নি। এখন সেও বিপদে ফিরে গেছে। কিন্তু জুরাইজের মা রাগান্বিত হইয়া, কেন জুরাইজ শব্দ করতেছে না, কেন জুরাইজ আসতেছে না, রাগান্বিত হইয়া, রাগ হইয়া একটা বদদোয়া মাইরা দিছে, আল্লাহ তোরে যেন পতিতা মহিলার, জিনাকারিনী মহিলার মুখ না দেখাইয়া, জিনাকারিনী জিনাকার মহিলার চক্রান্তে না ফেলায় আল্লাহ যেন তোরে মরণ না দেয়। এই বদদোয়াটা মেরে দিছে। এই হাদিসের ঘটনা কিন্তু। আহা, বদদোয়া কবুল হয়ে গেছে। ও আমার যুবক ভাইয়ের, একটু চিন্তা করেন, নামাজে ছিল, নামাজে টাকার কারণে মায়ের ডাকায় সাড়া দিতে পারতেছে না, নফল নামাজ পড়তেছে। এখানে মাসালা শুনেন, মা যদি ডাক দেয়, বাবা যদি ডাক দেয়, আর নফল নামাজে যদি তাকে নফল নামাজ বাদ দিয়া মায়ের ডাকে সাড়া দিতে হবে, বাবার ডাকে সাড়া দিতে হবে, তবে ফরজ নামাজ না, তবে ফরজ নামাজ না। এই নামাজ আপনি পরে পড়তে পারবেন। নফল নামাজ যে কোনো সময় পড়া যায়, কিন্তু ফরজ নামাজ সময় চলে গেলে তো কাজা হয়ে যাবে।
সময় চলে গেলে কি হয়ে যাবে? কাজা হয়ে যাবে। নামাজরত থাকা অবস্থায়, নামাজে থাকা অবস্থায়, নামাজে থাকার কারণে মায়ের ডাকে সাড়া দিতে পারে নাই, মায়ের বড় কষ্ট লেগে গেছে, ব্যথা লাগে গেছে, মা বদ্ধ মাইরা দিছে। মা কয় কি, তুই যেন পতিতা মহিলার চক্রান্তে পড়ে যাস, জিনাকারিনী মহিলাদের চক্রান্তে পড়ে যাস, বদ্ধ কি হয়েছিল? এই জন্য মাতা পিতা কিন্তু সন্তানের ব্যাপারে কথা বলতে সাবধানতা অবলম্বন করতে হয়, সাবধান, নিজেকে সামলাইতে হয়। কারণ মাতা পিতার কথাটা আল্লাহর আরো পয়সা জায়গা কোনো বাধা থাকে না, কোনো কি থাকে না বাধা, এটা কেউ কোনো শক্তি আটকাইতে পারে না সন্তানের বিরুদ্ধে। যখন মাতা পিতা অভিযোগ করে তো ডাইরেক্ট আল্লাহ পাকের আরশও পয়সা যায়। তাই আমি আমার যুবক ভাইদেরকে, যাদের মাতা পিতা আছে তাদেরকে লক্ষ্য করে বলতেছি, শুনেন, বদ্ধ তো লাগা গেছে, ঘটনা কি হইল শুনেন, হাদিসের ঘটনা শুনাইছি। এক রাখাল পতিতা মহিলার সাথে জিনা করছে, জিনা করার কারণে তার পেটে বাচ্চা এসে গেছে। এই জুরাইজ এরই পাশে এক জায়গার মধ্যে এবাদত খানার মধ্যে এবাদত করত। কি করতো? এবাদত খানার মধ্যে এবাদত করত। সব সময় এই ঘরের ভিতরে জিকির আজকার করত, নামাজ কালাম পড়তো, কোরআন তেলাওয়াত করত, আল্লাহু আকবার আল্লাহু আকবার। সব সময় সে আল্লাহ পাকের ধ্যানে খেয়ালে মগ্ন থাকতো। এরই পাশে একজন নষ্টা মহিলা, পতিতা মহিলা, দেহ ব্যবসায়ী মহিলা, তার পেটে বাচ্চা এসে গেছে। বাচ্চা আসা যাওয়ার পর এখন বাচ্চা দুনিয়াতে আইসা গেছে, বাচ্চা শুধু পেটে আসছে না, এখন দুনিয়াতে আইসা গেছে। দুনিয়াতে আসার পর এই মহিলাকে জিজ্ঞাসা করতেছে, এই মহিলা, তোমার তো স্বামী নাই, তোমার তো বিবাহ শাদী হয়েছে না, তোমার মা বাবা মাতা পিতা তো কোথাও তোমাকে বিবাহ শাদী দেয় নাই, বাচ্চা ভালো কোথায় থেকে? পতিতা মহিলা, এই নষ্টা মহিলা, দেহ ব্যবসায়ী মহিলা কইতাছে, কই এই বুজুর্গের কাহিনী, এই বুজুর্গের দেখাই দিছে, জুরাইজের ঘরটা দেখাই দিছে। জুরাইজের যে ঘর জিকির আজকার করে, আবাদত বন্দি করে, তসবিহ তাহলিল জপে, দেখাই দিছে, এই বুজুর্গ আমার সাথে আকাম করছে। কথা কি বাস্তব না অবাস্তব? সম্পূর্ণ অবাস্তব। সত্য না মিথ্যা? সম্পূর্ণটা মিথ্যা। কিন্তু হলে কি জুরাইজ যদি ওই কাজ করে নাই, না করলেও মায়ের বদ্ধ তো কবুল হয়ে গেছে, মার বদ্ধ তো লাগা গেছে। কেন নামাজ নামাজ সারিয়া মায়ের ডাকে সাড়া দিল না?
মায়ের ডাকে সাড়া না দেওয়ার কারণে, মায়ের মনে ব্যথা লাগার কারণে বদদোয়া মাইরা দিছেন, বদদোয়া লেগে গেছে। এই জন্য আমি আমার যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলতেছি, যাদের মাতা পিতা আছে তারা বড় ভাগ্যবান। আল্লাহ পাকের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, বৃদ্ধ বৃদ্ধা মাতা পিতা ভাইয়া, বুড়া মাতা পিতা ভাইয়া, যারা গুনাহ মাফ করাইতে পারলো না, যারা জান্নাত ইনকাম করতে পারলো না, জান্নাত অর্জন করতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। কে বলছেন? আর নবী বলছেন জিবরাইল কো আমিন, আল্লাহ কবুল করো, আল্লাহ কি করো। আর জিবরাইল বলছেন, নবী বলছেন কবুল। জিবরাইল এসে বলতেছে যে বুড়া মাতা পিতা ভাইয়া যারা গুনাহ মাফ করাইতে পারলো না, তারা কি হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। আর নবী বলতেছেন আল্লাহ তুমি এদের কি করো, কবুল করো। এই জুরাইজ পতিতা মহিলার চক্রান্তে পড়ে গেছে, দেহ ব্যবসায়ী জিনাকারিনী মহিলার চক্রান্তে পড়ে গেছে। কেন পড়ে গেছে? মায়ের বদদুয়ার কারণে। কিসের কারণে বলেন? মায়ের বদদুয়ার কারণে, মা বদদুয়া দিয়েছে। এই জন্য নবী বলেন মাতা পিতা জান্নাত, মাতা পিতা জাহান্নাম। মাতা পিতা যারা যাদের দুনিয়াতে বেঁচে আছে তাদের সেবা যত্ন করে জান্নাত কামাই করতে হবে, বেহেশত কামাই করতে হবে। যেহেতু আমাকে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে, এই জন্য এই বিষয়ে কিছু কথা বলতেছি। যুবক ভাইদেরকে বিশেষ করে লক্ষ্য করে বলতেছি, সাবধান সাবধান, মাতা পিতার সাথে ব্যবহার খারাপ করবেন না। আল্লাহ বলেন ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা। মাতা পিতা যদি দুনিয়াতে বেঁচে থাকে এদের সাথে ব্যবহার ভালো করতে হবে, আচরণ ভালো করতে হবে, এদেরকে সেবা যত্ন করতে হবে। এদের সেবা যত্ন না করলে মতের টাইমে কালিমা নসিব হবে না। এদের সেবা যত্ন না করলে জান্নাত পাওয়া যাবে না। রমজান ভাইয়া যারা গুনাহ মাফ করাইতে পারলো না, নবীর উপর যারা দুরূদ পড়লো না, এবং বুড়া মাতা পিতা ভাইয়া যারা গুনাহ মাফ করাইতে পারলো না, তারা ধ্বংস হয়ে যায়। কে বলছেন? কে? আরে জিবরাইল বলছেন, নবী বলছেন আমিন, আল্লাহ তুমি এদেরকে কবুল করো। কি করো আল্লাহ, এদেরকে কি করো? নবীজি মিম্বারে উঠছেন আর তিনটা তিনবার আমিন বলছেন। এই তিন আমিনের মধ্যে এক আমিন হলো মাতা পিতা ভাইয়া যারা গুনাহ মাফ করাইতে পারলো না। মাতা পিতা আমাদের জান্নাত, মাতা পিতা আমাদের জাহান্নাম। এই জুরাইজ মা মা তার ব্যাপারে বদদোয়া করছেন, বদদোয়া কি হয়েছে? ডাইরেক্ট কবুল হয়ে গেছে। যাক, শেষ পর্যন্ত সে তো আর এই ঘটনা ঘটাইছে না, আল্লাহ তাকে বাঁচাই দিয়েছেন। জুরাইজকে ডাকা হলো, এই তুমি এই কাম করছো নি? জুরাইজ ক, আমি তো এই কাম করছি না। হ্যাঁ, তাহলে বাচ্চারা জিজ্ঞাসা করেন আমি এই কাম করছি কিনা। কিতাবের মধ্যে আছে এবং হাদিসের কিতাব আছে, তফসিরের জালালাইনের হাসিয়ার মধ্যে এই কথাটা আছে। ষাটটা নাবালক শিশুকালে ষাটটা বাচ্চা কথা বলতে পারছে, এর মধ্যে একটা হলো জুরাইজের সাক্ষী। জুরাইজ বলতেছে আমি কি জিনা করছি কিনা, এই বাচ্চাটা আমার কিনা, এই সন্তানটা আমার কিনা, সন্তানকে জিজ্ঞাসা করো। সন্তান তারা এবার বাসন দিয়ে বসে ক, আমি জুরাইজের সন্তান না, আমি রাহালের সন্তান। আমি কার সন্তান? রাহালের সন্তান। ঈসা আলাইহিস সালাম কুলের মধ্যে কথা বলছেন। এরপরে এই ফেরাউনের যে বাদী ছিল মাসেতা, মাসেতার বাচ্চা আপনি কুলের মধ্যে কথা বলছেন। জুরাইজের সাক্ষী নিয়ে দিয়েছেন, ইনি কুলের মধ্যে কি কথা বলছেন। এরকম তিন চারজনের কথা হাদিসের মধ্যে আছে যে বাচ্চাকালে হযরত ঈসা আলাইহিস সালাম বাচ্চাকালে কি কথা বলছেন, শিশু অবস্থা ওয়াজ করছেন, কথা বলছেন, এই চারজনের কথা আছে। তো জুরাইজকে আল্লাহ হেফাজত করছেন, যেহেতু ঘটনা ঘটে নাই, কিন্তু মধ্য দিয়ে আসে বিপদে পড়ছে মার বদদোয়ার কারণে। কার বদদোয়ার কারণে? নামাজে ছিল, নামাজের টাকা অবস্থা, বিষয়টা বোঝার বিষয়, নামাজে ছিল, নামাজে টাকার কারণে ডাকে সাড়া দিতে পারছে না। তাহলে মাতা পিতা কতটুকু পাওনাদার হইলে, কতটুকু হকদার হইলে যে নামাজে ছিলাম, নামাজে টাকার কারণে মায়ের ডাকে কি দিতে পারছি না, সাড়া দিতে পারছি না, বদদোয়া দেওয়ার কারণে বদদোয়া কি হয়ে গেছে, কবুল হয়ে গেছে। আমি আর কথা সামনে বাড়াইলাম না। আমাদের দায়িত্ব হলো আমাদের সন্তানকে দিন শিক্ষা দেওয়া, ধর্মীয় শিক্ষা দেওয়া, কোরআন হাদিসের শিক্ষা দেওয়া। তারপরে সন্তানের দায়িত্ব হলো মাতা পিতার অনেক হুকুক আছে, এগুলি আদায় করা, মাতা পিতার সাথে ব্যবহার ভালো করা, মাতা পিতার খাবার দাবারের ব্যবস্থা করা, ওষুধপত্রের ব্যবস্থা করা, সুখ শান্তির ব্যবস্থা করা, এটা সন্তানের উপরে কি দায়িত্ব। সন্তানের উপরে কি এটা মাতা পিতার হক, মাতা পিতার পাওনা। অনেক হক আছে। যেহেতু বক্তা এসে গেছে, তিনি কথা বলবেন, আলোচ্য বিষয় দেওয়া হয়েছে, এই হিসাবে এই বিষয়ের উপর অল্পক্ষণ কথা বললাম। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আজকের মাহফিল আল্লাহ পাক কবুল করুন। যাদের ত্যাগে, যাদের শ্রমে, যাদের মেহনতে মাহফিলের ব্যবস্থা হয়েছে, আল্লাহ সকলের শ্রমকে, সকলের মেহনতকে কবুল করুন। এই এলাকাকে আজকের এই ওয়াজের উসিলায় আল্লাহ পাক যেন নাজাতের উসিলা করে দেন আজকের এই ওয়াজটা, এবং কবরে যারা আছে আল্লাহ পাক সকলকে যেন মাফ করে দেন। সকলে বলেন আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।